Banglar Chas YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। গ্রীষ্মকালীন সবজির মধ্যে ভেন্ডি বা ঢেঁড়স হচ্ছে অন্যতম প্রিয় সবজি। হাইব্রিড বা সংকর জাতের ভেন্ডি গ্রীষ্মকাল ছাড়াও প্রায় সারা বছরই চাষ করা হয়, কারণ ভেন্ডি চাষের প্রধান সমস্যা সাহেব রোগ বা মোজাইক রোগ, যেটা যেখানে যা বলে, অধিকাংশ সংকর জাতের ভেন্ডিতেই হয় না। তরকারি, ভাজা, ঝোল, চাটনি, পকোড়া সহ নানা উপায়ে ভেন্ডি রান্না করে খাওয়া হয়। কৌটোয় সংরক্ষিত খাদ্য হিসেবেও ভেন্ডি ব্যবহার করা হয়। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, খনিজ পদার্থ, ভিটামিন এ, বি ও সি এবং আয়োডিন পাওয়া যায়। আয়োডিন থাকায় নিয়মিত ভেন্ডি খাওয়ার ফলে গলগণ্ড রোগের সম্ভাবনা কমে যায়। মস্তিষ্ক এবং হৃৎপিণ্ডের দুর্বল্যের প্রতিরোধেও ভেন্ডি বেশ উপকারী। এরপর ভেন্ডি চাষের জন্য কোন জলবায়ু এবং কোন মাটি সবথেকে ভালো সেই নিয়ে আলোচনা করি। দীর্ঘস্থায়ী উষ্ণ আবহাওয়া ভেন্ডি চাষের পক্ষে খুবই ভালো। এই জন্য গ্রীষ্মকালে অধিক পরিমাণে ঢেঁড়স চাষ হয়। দীর্ঘস্থায়ী ঠান্ডা আবহাওয়া ও তুষারপাতে ঢেঁড়স গাছ বাঁচে না। কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কম উষ্ণতায় ঢেঁড়সের বীজ অঙ্কুরিত হয় না। গ্রীষ্মকাল ছাড়াও বর্ষাকালে এমনকি বৃষ্টিবহুল অঞ্চলে হাইব্রিড ভেন্ডি চাষ করা যায়। জৈব পদার্থযুক্ত হালকা দোআঁশ মাটি ভেন্ডি চাষের পক্ষে আদর্শ হলেও প্রায় সব রকম মাটিতেই এই চাষ করা যায়। আবার নোনা মাটিতেও ঢেঁড়স খুব ভালোই হয়। ঢেঁড়স চাষের জন্য উপযুক্ত অম্লত্ব হলো ছয় থেকে ছয় দশমিক আট। ফাল্গুন মাস থেকে শুরু করে শ্রাবণ মাস পর্যন্ত হাইব্রিড ভেন্ডির বীজ বোনা যায়। এবার বলি ভেন্ডি গাছের বীজ কিভাবে বুনবেন। দেশি বীজ বিঘা প্রতি এক থেকে দুই কেজি এবং হাইব্রিড বীজ বিঘা প্রতি পাঁচশো থেকে সাড়ে সাতশো গ্রাম ব্যবহার করতে পারেন। গ্রীষ্মকালে গাছের বৃদ্ধি অপেক্ষাকৃত খুব কমই হয়, সেই জন্য গ্রীষ্মকালে বীজের হার বেশি লাগে। বর্ষাকালে অপেক্ষাকৃত কম বীজ লাগে। গ্রীষ্মকালে সারি থেকে সারির দূরত্ব হবে ষাট সেন্টিমিটার এবং চারা থেকে চারার দূরত্ব হবে পঁয়তাল্লিশ সেন্টিমিটার। বর্ষাকালে সারি থেকে সারির দূরত্ব হবে পঁচাত্তর সেন্টিমিটার এবং চারা থেকে চারার দূরত্ব হবে পঁয়তাল্লিশ সেন্টিমিটার থেকে মোটামুটি ষাট সেন্টিমিটার। গভীরভাবে লাঙ্গল দিয়ে চার থেকে পাঁচবার চাষ দেওয়ার পর বিঘা প্রতি চার টন গোবরের সার মাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং পনেরো দিন পর শেষ চাষের আগে বিঘা প্রতি দশ কেজি নাইট্রোজেন, পনেরো কেজি ফসফেট ও দশ কেজি পটাশ এবং তিন কেজি কার্বোফিউরান মাটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে মই দিয়ে জমি সমান করে নিতে হবে।
এর সাত দিন পর দূরত্ব অনুযায়ী সারিতে একটি বা দুটি করে বীজ এক সেন্টিমিটার গভীরে বসাতে হবে। বীজ বসানোর আগে বারো থেকে চব্বিশ ঘন্টা জলে ভিজিয়ে রাখলে অঙ্কুরোদ্গম ভালো হয় এবং খুব তাড়াতাড়ি ও সুষমভাবে চারা বের হয়। ভেন্ডির বীজ দু গ্রাম কার্বনডেজাম প্রতি কেজি বীজে মিশিয়ে বীজ শোধন করে নিতে হবে। বীজ বোনার পর হালকা সেচ দিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যেন জমি খুব বেশি ভিজে না যায় বা খুব বেশি শুকিয়েও না যায় এবং যেন কোথাও জল বেঁধে না থাকে। এরপর আসি ভেন্ডি চাষ পদ্ধতিতে আপনারা কখন কোন সার ব্যবহার করবেন এবং কীভাবে পরিচর্যা করবেন। বীজ বোনার এক মাস পরে বিঘা প্রতি পাঁচ কেজি হারে নাইট্রোজেন সার প্রয়োগ করে চারার গোড়ায় মাটি দিয়ে গোড়া বেঁধে দিতে হবে ও সেচ জলসেচ দিতে হবে। প্রথম চাপান সার প্রয়োগের তিন সপ্তাহ পরে দ্বিতীয় চাপান সার হিসাবে পুনরায় পাঁচ কেজি করে নাইট্রোজেন ও পটাশ প্রয়োগ করতে হবে এবং সেচ দিতে হবে। মাঝে মাঝে নিড়ানি দিয়ে আগাছা পরিষ্কার করে দিতে হবে এবং গোড়ার মাটি আলগা করে দিতে হবে। প্রয়োজন মতো সাত থেকে দশ দিন অন্তর সেচ দিতে হবে। বীজ বোনার পঞ্চাশ থেকে ষাট দিনের মাথায় ফসল তোলা শুরু হয়। প্রতি তিন থেকে চার দিন অন্তর ছুরি দিয়ে বোটা কেটে ভেন্ডি তোলা উচিত। রাতের দিকে ফলের বৃদ্ধি ভালো হয়, তাই সকালে ফসল তোলা অধিক লাভজনক। সযত্ন ও পরিষ্কার পরিচ্ছন্নভাবে চাষ করা সত্ত্বেও নানা রোগ পোকার আক্রমণ দেখা যায়, সেক্ষেত্রে প্রয়োজন অনুযায়ী ফসলের ব্যবস্থা নিতে হবে।